অ্যাক্সিডেন্টের পর আম্মুর পায়ের যে অংশগুলো কেটে গিয়েছে সেগুলোতে পচন ধরে গিয়েছে। ডাক্তার বলতেছে আম্মুর নাকি একটা পা কেটে ফেলা লাগবে। সেই ভয়ে আমরা তাড়াহুড়ো করে একটা অপারেশন সাকসেস করে ফেলছি। মাত্র দুই দিনের জন্য আম্মুকে আবার বাসায় নিয়ে আসলাম।
একদিকে কষ্ট, অন্যদিকে আনন্দ। সেই সাথে আজকে আমার রান্নাঘরের নতুন উদ্বোধনী, সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। অনেকদিন পর আম্মুকে হসপিটাল থেকে রিলিজ দিবে শুনেই সকাল সকাল উঠে চলে আসলাম আম্মুকে নিয়ে যাওয়ার জন্য। এত এত খুশি লাগতেছে। মাত্র দুই দিনের জন্য আম্মু বাসায় থাকবে আমাদের মাঝে। কত কিছু যে মাথায় প্ল্যানিং কাজ করতেছে বলে বোঝাতে পারবো না। আমি আর ভাইয়া আম্মুকে নিয়ে কত যে কষ্ট।
চিকেন ফ্রাই, তারপর হচ্ছে এগুলো শাওন সাহেব বাইরে থেকে এনেছে, সিঙ্গারা আর এই মিষ্টিটা। যাই হোক, এগুলো হচ্ছে আমি বাসায় রেডি করেছি। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে ইফতারি টিফতারি করে টুনটুনি পাখিকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। সে যে কি পরিমাণ দুষ্ট হয়ে গেছে, এখন বাইরে যাওয়ার কথা বললে সে সবকিছু বুঝতে পারে। লিফটের সামনে আনলেই তার কান্নাকাটি বন্ধ হয়ে যায়। তারপরে ইফতারিগুলো সব গুছিয়ে রাখতেছিলাম আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
तेरी नजरों ने दिल का किया जो हशर असर ये हुआ, अब इनमें ही डूब के हो जाऊं पार, यही है दुआ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। জীবনে যাই হয়ে যাক না কেন, আনন্দের মুহূর্তগুলো একদমই মিস করা যাবে না। আজকে হঠাৎ করে ইচ্ছা করলো ঘুরতে যাই, কিন্তু পকেটে হাত দিয়ে দেখি যে কোনো টাকা নাই। অনেক ভেবেচিন্তে দেখলাম যাওয়া তো মিস করা যাবেই না, তাই শখের ব্যাংকটাও ভেঙে ফেললাম। দেখা যাক শখের ব্যাংকের ভিতর কত টাকা পাই। একদমই কোনো টাকা ছিল না, অল্প কিছু টাকা ছিল। এগুলো দিয়ে আজকে আমার ঘোরা হয় কিনা জানি না, তবে আমি চেষ্টা করবো এই টাকাটা দিয়েই যেন ঘুরে আসতে পারি। এদিকে আমার দুই মেয়েও ভাগ বসিয়েছে। এত বড় একটা ব্যাংক ভেঙে মাত্র চারশো টাকা পেয়েছি, লজ্জার বিষয়। কি আর করার, আমার মতো মানুষকে দিয়ে কখনো ব্যাংক ব্যালেন্স হবে না, এটাই বুঝতে পারলাম। যাই হোক, তারপরে ছোট মেয়ের থেকে একটু বিদায় নিয়ে নিলাম আর বড় মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। আজকে আমরা যেখানে যাচ্ছি অনেকদিন ধরে আমার সেই জায়গাটাতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, তবে আমার সময় সুযোগের কারণেই হচ্ছে যেতে পারতেছিলাম না। একটা সিএনজি দিয়েই হচ্ছে রওনা দিয়ে দিলাম উত্তরার উদ্দেশ্যে। এদিকে আরিশামণিরও ঘুম আসতেছে, আমারও ঘুম আসতেছে, মানে কি যে একটা অবস্থা। আমরা মা মেয়ে দুজন হচ্ছে সকালবেলা যেদিন কোথাও যাওয়ার প্ল্যানিং করি সেদিনই আমার সাথে এমনটা হয়। এদিকে দেখেন আরিশামণি তো ভীষণ ঘুমে ব্যস্ত, তারপর হচ্ছে আমরা ঘুমাতে ঘুমাতে চলে আসলাম উত্তরা আমার ফুপির বাসায়। এখানে আসার একটাই কারণ, তাদেরকেও আমার সাথে করে নিয়ে যাব, কারণ আমি একা একা ঘুরতে একদমই পছন্দ করি না। আমার সাথে কেন জানি মনে হয় সবাই থাকলে অনেক বেশি ভালো লাগে। এদিকে আমরা যেহেতু সকাল সকাল বের হয়েছি, এখনো নাস্তাও করি না, ভাবলাম আমরা এখান থেকে সকালবেলার নাস্তাটা বনার চা দিয়েই শেষ করব। কিন্তু এখানে বনের মধ্যে এত বড় বড় মশা দেখেই হচ্ছে নাস্তা করার রুচিটাই নষ্ট হয়ে গেল। তাই ভাবলাম চাটাই খেয়ে নিই। সবাই মিলে এখান থেকে এক কাপ করে চা খেয়ে নিলাম। দুধ চা খেলে হয়তো শরীরে এনার্জি আসবে, ঘুম চলে যাবে, সেটা চিন্তা করেই হচ্ছে দুধ চা খেতে নিলাম। কিন্তু এখানে একের পর এক এত প্লেন যাচ্ছিল, একের পর এক সমস্যা ফেস করে আমরা কোনো মতে চাটা খেয়েই রওনা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ছোট ফুপির মেয়ে, আমরা দুজন এক রিক্সাতে বসেছি আর আমার ফুপি আর ফুপির বড় মেয়ে এক রিক্সাতে বসেছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি শান্তিনগর থেকে উত্তরা আসতে গেলে ঢাকা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছি এমনটা মনে হয়। এদিকে আমাদের রিক্সাই নষ্ট হয়ে গেছে, মানে আজকে আমাদের যাত্রাটাই শুভ হয়নি। কি আর করার, তাও মনোবল নিয়ে ছুটে বেড়াচ্ছি স্বপ্নের জায়গায় পৌঁছে যাওয়ার জন্য। তারপরে আমরা কাছাকাছি চলে আসলাম। ফাইনালি হচ্ছে এখন নেমে যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু না, আমাদেরকে ভুল একটা লোকেশনে নিয়ে আসছে। এখান থেকে সোজা চলে আসলাম মেন লোকেশনে। এখন রিক্সা থেকে নেমেই হচ্ছে হাঁটার পালা। আজকে কোথায় এসেছি এত যুদ্ধ করে এত কষ্ট করে, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশে মনে হয় এমন কোনো মেয়ে নেই যে সূর্যমুখী বাগানে যাওয়ার ইচ্ছা জাগে না, তেমনই আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু এক একবার এক এক ঝামেলার জন্য আসতে পারতেছিলাম না। আজকে বড় বাগানে যেতে পারিনি তো কি হয়েছে, ছোট্ট একটা বাগানে চলে আসলাম। কিন্তু এখানে এসে দেখি যে একজন স্পেশাল মানুষ ছবি তুলতেছিল, তাই ভাবলাম তার সাথে একটু দেখা করি। কে বলেন তো, আপনারা কমেন্ট করে ওনাকে চিনেন কিনা অবশ্যই জানাবেন। তো বড় একজন সেলিব্রিটির বউ, অবশ্যই তো তাকে চেনার কথা। তার জামাইয়ের পরিচয় ছাড়া কিন্তু তার নিজেরও একটা পরিচয় আছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে চলে আসলাম ছবি তোলার জন্য। আপু যেহেতু শুট করতেছিল তাই আপু চলে যাওয়ার পর সেম জায়গাতে আমি চলে আসলাম, কারণ এখানে আসার পর মনে হচ্ছে পুরো জার্নিটাই আমার পুরো বৃথা ছিল। এত কষ্ট করে আসলাম কিন্তু এখানে একটা ফুলও ভালো নেই, সব মরা মরা অবস্থায় আছে, মানে একদমই ঝরে যাচ্ছিল, এরকম অবস্থাতেই পেয়েছি তাদেরকে। কি আর করার, মরা ধরা যাই পাই তার সাথেই হচ্ছে ছবি তুলে যাই, এত কষ্ট করে এসেছি বলে কথা। যাই হোক, ফুপিরা হচ্ছে এক কোনায় দাঁড়ায় আছে আর আমরা দুই বোন মিলে হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে আছি। যাই হোক, আমরা দুই বোন অনেকক্ষণ ধরেই হচ্ছে ছবি টবি তুললাম। ফাইনালি আমাদের কয়েকটা ছবি মাত্র সুন্দর এসেছে। এত এত ব্র্যান্ড প্রমোটারদের এত সুন্দর সুন্দর, মানে অনেক সেলিব্রিটিরা এখানে এসে অনেক কথা বলেছিল, এখানে অনেক সুন্দর ফুল পাওয়া যায়, হয়তো যেত, কিন্তু এখন আমরা এসে হচ্ছে এখানে কোনো ফুল পাই নাই। আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আসবেন না। এটা হচ্ছে মেট্রো রেলে উঠেই তোরা সেন্টারে নামলেই মাত্র তিরিশ টাকা দিয়েই হচ্ছে এই জায়গাটাতে চলে আসা যায়। এদিকে আমার ফুপি তো বিরক্ত হয়ে বাইরে চলে এসেই হচ্ছে সে বাদাম খাচ্ছিল বসে বসে। সে বলতেছে আমার তো পুরো মন ভেঙে গিয়েছে, যা দেখে এসেছি, কিন্তু এখানে আসার পর দেখেছি কেউ নেই। যত সন্ধ্যা হচ্ছে তত মানুষের ভিড় এখানে এত বাড়ছিল। তারপরে ভাবলাম আমরা এখান থেকে বের হয়ে যাওয়াই উচিত। এখনো কন্টিনিউ মানুষ এখানে এসেই চলেছে। এখন প্রায় বিকাল পাঁচটার মতো বাজে। যাই হোক, তারপর আমি কিছু শুকনা বড়ই নিয়ে নিলাম এখান থেকে, অনেক বেশি খিদা লেগে গিয়েছে। খেতে খেতে আপনাদেরকে পুরো জায়গাটা জাস্ট একটুখানি দেখাই। এখানে মনে হচ্ছে কি একটা মেলা বসেছে ছোটখাটো। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম মেট্রো রেল স্টেশনে। এসেছি তো সিএনজি দিয়ে, এখন চলে যাব মেট্রো রেলে। যেহেতু মেট্রো রেলে যাওয়া আসাটা অনেক বেশি ইজি।
আমি যেহেতু অনেকদিন ধরে মেন রোডে উঠি নাই, তাই ভাবলাম আজকে সিএনজি দিয়েই যাই, কিন্তু এত অবস্থা খারাপ হয়ে গিয়েছিল আসার পথে, দেড় ঘন্টা শুধু ঘুমিয়েছিলাম সিএনজিতে, উঠার পর আরো দেড় ঘন্টা লেগেছে, কি যে একটা অবস্থা। তাই ভাবলাম এই ভুল সিদ্ধান্ত আর কখনোই নিব না। মেট্রো রেলে যেহেতু এত ইজি একটা উপায় আছে বাসায় যাওয়ার মতো, দাঁড়িয়ে থাকলেও মাত্র বিশ মিনিটে চলে যাওয়া যায় বাসায়। উত্তরা সেন্টার থেকে আমরা এখন উঠেই চলে যাব সচিবালয়, ওখানে নামলেই আমার বাসা মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া। আর আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।